রাধে রাধে। আজ আমি একটি নতুন পিঠের recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পিঠেটা সবারই পরিচিত। এটা হলো ক্ষীরের পুরের দুধপুলি। পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, নরম তুলতুলেও হয়। এবার তাহলে দেখে নিই পিঠাটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে পাঁচটি দুধপুলি তৈরি করার জন্য নিয়েছি হাফ লিটার দুধ, দেড়শো গ্রাম চিনি, দুশো গ্রাম জল, একশো গ্রাম সুজি, পরিমাণ মতো ক্ষীর, সামান্য ময়দা, এলাচ, ঘি ও গার্নিশিং করার জন্য গোলাপের পাপড়ি। প্রথমে দুধ পুলি করার জন্য একটা সুজির মণ্ড করে নিতে হবে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা চাপালাম। এইবার আমার মাপের জলটা নিলাম। জল ফুটেছে, এবারে আমি সুজিটা ঢেলে দিব। দিয়ে অনবরত নাড়া দিতে হবে। দেখতে হবে যেন এটা গুটি পাকিয়ে না যায়। মণ্ডটা কিন্তু হওয়ার দিকে। এবার গ্যাসটা অফ করে দিব। একটা পাত্রে মণ্ডটা ঢাললাম। অল্প করে করে ময়দা দিয়ে মণ্ডটাকে ভালোভাবে মাখাতে হবে। দেখতে হবে যেন একটু শক্ত হয়েছে। পাকাচ্ছি, দেখি কটা হচ্ছে। এখানে পাঁচটা হলো। এবারে দুই হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে বাটির আকার দিতে হবে। হাতে একটু ঘি নিলাম, ঘি দিয়ে বাটিটা তৈরি করতে হবে। এবারে আমরা পুর দেব। এই যে আমার ক্ষীর, ঘরের তৈরি করা ক্ষীর এটা। হুম এবারে এটাকে মুখটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে কেউ এটাকে নকশাও করে, আবার কেউ এই যে আমি সাধারণভাবেই করে রাখি, এইভাবেই করি। এই যে একটা হলো। এইবার ক্ষীর দেব। হ্যাঁ, ক্ষীর দিয়ে দুটো আঙুলের সাহায্যে এটাকে চেপে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। হুম দেখো এবারে পাঁচটায় রেডি হয়ে গেছে। কড়াইয়ে দুধটুকু দিলাম। এইবার দুধটা ভালো মতো জাল দিতে হবে, একটু গাঢ় করতে হবে দুধটা, দুধটা গাঢ় করতে হবে। যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটা দিয়ে দিলাম, আর একটু গাঢ় হবে। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে দুধের মধ্যে এলাচ তিনটা থেতো করে দেবো। এবার এলাচটা দিয়ে দিলাম। এবারে দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেল। এবারে আমি এক এক করে পুলিগুলো ছেড়ে দেব। পুলিগুলো দেওয়ার পরে দশ মিনিট মতো ফোটাতে হবে। হ্যাঁ, এবারে দেখো দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। হুম, এবারে এর মধ্যে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এবার উঠিয়ে নিচ্ছি এক এক করে। দুধটা গাঢ় হয়ে গেছে আর বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে, খুব নরম হয়েছে পিঠেটা। এবার একটু গোলাপের পাপড়ি দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, অন্য অন্য পিঠা যেরকম একটু ঠান্ডা হলে ভালো লাগে, এটার কিন্তু আবার একটু অন্যরকম, এটা গরমই ভালো লাগে। এই যে আমার দুধপুলি একদম তৈরি। এই এই পিঠেটা কিন্তু গরমই খেতে খুব ভালো লাগে, খুব নরম তুলতুলে হয়। তোমরা কিন্তু একবার তৈরি করে দেখতে পারো, দেখবে খুব সুন্দর হয়, খেতেও ভালো, গরম গরম খেতে হয় এটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।